আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলার তবকপুর ইউনিয়নে এবং আমার ডান পাশে এবং পেছনে যারা রয়েছেন তাদের বিষয়ে যদি একটু বলি, আমার পিছনে যে আপু শুয়ে আছেন তার নাম হচ্ছে আখি আক্তার। প্রায় 2 থেকে 2.5 বছর আগে ওনার বিবাহ হয়েছে এবং পাশে যিনি আছেন আখি আপুর হচ্ছে মা এবং তার কোলে যে শিশু দেখা যাচ্ছে সেটা হচ্ছে এই আখি আপুর পুত্র সন্তান। আখি আপু আসলে একটি জটিল রোগে আক্রান্ত, যার কারণে আসলে স্বামীর সাথে যে একটা সম্পর্ক, সেই সম্পর্কে দূরত্ব সৃষ্টি হয়েছে। স্বামী আসলে তার যে অসুস্থতা সেখান থেকে তিনি আর চাচ্ছেন না এই যে ব্যয়বহুল চিকিৎসা সেটা বহন করতে, বিধায় তিনি আর যোগাযোগ করতেছেন না। এবং আখি আপার যে মা, ওনাদের যে সংসারের অবস্থা খুবই খারাপ অবস্থা অর্থনৈতিক দিক থেকে। ওনার স্বামী একজন দিনমজুর এবং ছোট্ট একটি দোকান ছিল, যে দোকানটির উপর নির্ভর করে এই পরিবারটা তাদের যে অর্থনৈতিক চাহিদা সেটাকে টুকটাকভাবে মেটাতে পারতেন। কিন্তু আখি আপার চিকিৎসার পিছনে এবং তাদের যে সংসারের খরচ, সেই খরচের পিছনে আসলে যে শেষ সম্বল ছিল একটি দোকান, সেই দোকানটির পুঁজি হারিয়ে গেছেন। এবং ছোট্ট যে বাচ্চা রয়েছে ও আসলে ওর মায়ের দুধ পায় না, ওকে আসলে মানুষের দেয়া কিছু বায়োমিল দুধ অথবা হচ্ছে এই যে এখানে দেখা যাচ্ছে চালের গুঁড়ি, মিঠাই দিয়ে খাওয়ানো হয়। এবং এটা হচ্ছে মানুষ দিচ্ছে না, এটা মানুষ দিছে।
হুম, মানুষই দিচ্ছে।
আসলে ছোট্ট বাচ্চা যখন তার মায়ের দুধ পান করার কথা, সেখানে হচ্ছে তার মার অসুস্থতার কারণে আসলে সে সেই দুধ পান করতে পারতেছেন না। এবং বর্তমান যে কন্ডিশন, একদিক দিয়ে হচ্ছে আখি আপার চিকিৎসার ব্যয় ভার, একদিক দিয়ে হচ্ছে যে ছোট বাচ্চা তার একটা হচ্ছে যে খাদ্য, সেই খাদ্যের যোগান দিতে হয় এবং তাদের যে অর্থনৈতিক সমস্যা, পরিবারের যে বাজার করে তিন বেলা খাবে, সেই তিন বেলা খাবারের যোগানের সমস্যা, সব মিলিয়ে এই পরিবারটি একটি মানবতার জীবনযাপন করতেছে। এবং আমরা ইউনিভার্সাল অ্যামিটি ফাউন্ডেশন তাদের পাশে দাঁড়াতে চাই। আমরা প্রাথমিকভাবে তাদের সাথে কথাবার্তা বলেছি এবং আমাদের কাছে মনে হচ্ছে খুব জরুরি হচ্ছে এই শিশুটির খাবার নিশ্চিত করা। তাকে যদি কয়েকটি দুধের বোতলজাত দুধের ব্যবস্থা করা হয় তাহলে তার যে দুধের ঘাটতি সেটা মিটাবে এবং তাদের যে অর্থনৈতিক চাহিদা সেটা মেটানোর জন্য তাদের যে দোকানটি রয়েছে সেই দোকানটি যদি পুনরায় চালু করে দেওয়া হয় তাহলে সেই দোকান থেকে যে অর্থ আসবে সেটি দিয়ে ঘরের যে খাবার দাবারের বিষয় এবং চিকিৎসার পিছনে যে ব্যয়টুকু সেটা মোটামুটি মেটানো যাবে। দোকান যে ছিল আপনার আগে কত টাকা বেচা কেনা হতো?
হ্যাঁ, আগে মনে করো 1000-1200 বিক্রি হচ্ছে,
যদি পণ্য মালামাল বেশি থাকার বেশি বিক্রি হবে, তখন ধরেন 1500-2000 টাকা বিক্রি হলে দিনে কি 200-300 টাকা থাকবে ওখানে?
বিক্রি হয় থাকে।
থাকে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর ওর এখন খাবারের কি অবস্থা?
এ তো খাবারের অবস্থা ওই যে চাউলের গুঁড়ে এডে খিলবে নেকছি। এখন ছোট মানুষ সবাই তো কয় বলে চাউলের গুঁড়ে খিলে যাবার না, এখন 6 মাস না হওয়া পর্যন্ত আমরা খিলবে পাই না, সেজন্য আমরা উঠে খিলি।
বুদ্ধি তো নেই।
আর ওর বাবার সাথে তো টোটালি যোগাযোগ বন্ধ, কোনো যোগাযোগ নেই।
বন্ধ। না।
এই চিকিৎসার জন্য উনি আর চাপতেছে না, কাছাকাছি আসতেছে না।
না না, চাপে না।